কজন মিলে করছে?
দুইজন।
দুইজন মিলে।
কোথায় নিয়ে গেছিল?
এই ছেলে আসিল, এটা কোন জায়গায় করছে?
হ্যাঁ, এইটা আরেকজন ওই যে সিনেমা হলে
আমাদের এই সিনেমা হলে, গাজীপুর চৌরাস্তা সিনেমা হলে। কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনছি।
আচ্ছা, এতক্ষণ মিথ্যা কথা বললা কেন?
আমি ওই প্রথম যাইনি তো, ওই হেয়ার পরিচিত, আমার পরিচিত না।
মানে একজন করার পরে তুমি করছো।
হ্যাঁ, হেয়ার পরিচিত, আমার পরিচিত না।
আচ্ছা ঠিক আছে। তো এখন এই মেয়েরে দুজন মিলে যে ধর্ষণ করলা, মানে এখন তোমার মন্তব্য কি? কি করবা এই মেয়েরে?
ওনায় চাইছিল, ওনায় টাকা চাইছিল, আমি কিছু ভাই আমি টাকা দিই
কত টাকা কন্ট্যাক্ট করছিলা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা কন্ট্যাক্ট কয়জন মিলে করবা?
আমি ও ও কন্ট্যাক্ট করছিল আর কি, আর যে লোক বন্ধ করছিল ও গেছে গা, মোবাইল টোবাইল বন্ধ করে গেছে গা।
কে ও? কে কোথায়? হ্যাঁ, হ্যাঁ নাম কি?
তার নাম নাম হচ্ছে কাউসার।
হ্যাঁ নাম কি? কাউসার।
হ্যাঁ,
কাউসার বাড়ি কোথায়?
তারপরে চাঁদপুর।
তোমার সাথে হ্যাঁ সম্পর্ক কি?
ওর সাথে ওর আমি চিনি না, না না, হ্যাঁ রে চিনি না তো, এই পোলারে চিনি না, এই পোলা আমার নিয়েছে।
ওরে চিনো না? হ্যাঁ চিনো কেমনে? এই পোলারে চিনলা ঠিক আছে, তুমি তাইলে ওর পোলার সাথে আইসা তুমি না চিনা অবস্থায় তাহলে ওরে আকাম করলা কেন তুমি?
আমি তো ওর ওরে কন্ট্যাক্ট করছি, আমি তো ওর চিনি না।
আচ্ছা এখন কি করবা? এই আপনি কি করতে চান আপনি বলেন, আপনি কি বিচার চান বলেন? বিয়ে বিয়ে করবেন নাকি টাকা নিয়ে চলে যাবেন? আমার দিকে চান, ক্যামেরার দিকে চান।
না, বিয়ে করবো।
বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবো।
গুড, ঠিক আছে। তুমি তুমি কি করবা?
আমি তো আমি কেন বিয়ে করবো ভাই? আমি তো ওর সাথে আমার সম্পর্ক
তুমি কেন বিয়ে করবা?
এই টাকার বিনিময়ে কন্টাক্ট লিখেছে।
তুমি তো ওরে চিনো না, তুমি আকাম করছো না?
আমার সম্পর্ক
তুমি কি ওরে হোটেলের থেকে নিয়ে আসছো? তুমি তো রাস্তায়, মানে ওর সাথে সম্পর্কটা কিভাবে তোমার সেটা বলো।
না, না, আমার কোনো সম্পর্ক নাই ভাই
সম্পর্ক না থাকলে ওনার সাথে দৈহিক মিলনটা কেন করলা সেটা বলো।
ওর সাথে। ও ওর সাথে কন্ট্যাক্ট করছে, ঠিক আছে, ও বলে এই কাজ করে, আমি কন্ট্যাক্ট করি না
ওর ওর গুল্লি মারো, ও তো পলাইছে। ওরে যদি চিনো তাহলে ওরে নিয়ে আসো, দুইজনের লগে এক লগে বিয়া করাই দিমু।
ওর সাথে, তো আমি চিনি না।
তোমরা দুইজন এই মহিলারে এক লগে বিয়া করবা। তুমি কি রাজি?
এই মহিলার টেস্ট টেস্ট নিবে সবকিছু, প্রশাসনিক
হ্যাঁ, এক বিয়ে করবো,
এখন তুমি এখন তোমারে হাই বিয়া করবো, তুমি কি
এক করবো।
প্রশাসনিক ভাবে যা হবে, আইনগত ব্যবস্থা হবে।
বলো? বিয়ে করবা নাকি আমরা আইনগত ব্যবস্থা নিবো এটা বলো। আমার দিকে চাও, উপরে চাও, চেহারার দিকে কথা বলো, চালু করো, আমরা ভিডিও বেশিক্ষণ করবো না।
অনেক মনে করেন হ্যাঁ তো আমি ইয়া করি নাই, অনেক মনে করেন যে ফাঁসে দেন আপনারা যেটা নাই, ঠিক আছে।
হ্যাঁ রে কিছু করো নাই, দৈহিক মিলন তো হয়েছে ওর সাথে, দৈহিক মিলন হয়েছে না?
ও ও টাকা চাইছে এক হাজার টাকা, আমি ওনার
টেস্টে ধরা পড়বে,
এক হাজার টাকা কন্ট্যাক্ট, আপনারা কি এক হাজার টাকা কন্ট্যাক্টে নিয়ে আসছে?
আমাকে এক হাজার না, আমার টাকা কন্ট্রাক্ট করে কিছু করে না,
এক হাজার টাকা কন্ট্যাক্ট ছিল।
ভালো করে বলেন,
আমার কোনো কন্ট্রাক্ট করে আনে নাই।
মানে আপনার সাথে সম্পর্ক হয়েছে ফোনে?
আমার হ্যার সাথে সম্পর্ক, হ্যাঁ হেরা থাকে বাইরে সৌদি আরব।
আচ্ছা, বাইরে।
দুজন বাইরে থাকে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম
হ্যাঁ হ্যাঁ থাকে নাকি জানি না, আমি তো চিনি না, আমি যেটা সত্য সেটাই বলছি।
হ্যাঁ
হ্যাঁ সাথে আমি সম্পর্ক করছি। এখন হ্যাঁ বলতেছে, কইছে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তা আমরা কইছি আমরা মানে কে, তোমরা কয়জন আছো এখানে?
হুম
আমি কিন্তু কয় যে আমি একলা।
হুম আচ্ছা এক মিনিট,
তো এখানে আসে দেখতেছি
হ্যাঁ, স্বামী আছে না?
আগে স্বামী স্ত্রী আছে নাকি ভাই?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চিল্লাচিল্লি করেন না।
হ্যাঁ, বিয়ে হয়েছে।
আপনার স্বামী আছে? সন্তান আছে?
হ্যাঁ, সন্তান আছে।
কি করে সন্তান? বয়স কত?
লেখাপড়া করে
লেখাপড়া করে কোথায়?
গ্রামে।
গ্রামে। আর আপনি এখানে এই আবদুল্লাপুর কার সাথে থাকেন?
আমি এখানে মেসে থাকি আমার ইয়া দাদির সাথে।
মেসে থাকেন।
মানে
আচ্ছা, আপনার জামাইয়ের সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে?
আমার ছেলেরা এতিমখানায় মানুষ হয়েছে, এতিম।
আপনি মানে মূলত করেনটা কি? আপনার কর্ম কি?
আমি এখন বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়িতে। বাসা বাড়িতে যে কাজ করেন এটার প্রমাণ দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে।
টাকার কন্টাকে আসলো কে?
এখন এই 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 পোলারে আপনি বিয়া করে কি সংসার করবেন নাকি আবার দুই দিন পরে যাবেন গা? আর তোমার তুমি কি বলতে চাও? কি করবা বলো? শর্টকাট।
হের সাথে সম্পর্ক আমার তো আপনারা
সম্পর্ক যার সাথে হোক, তুমি কি মানে তুমি যে ওর সাথে টাকা কি দিছ?
টাকা কইছে এক হাজার টাকা হ্যাঁ, টাকা দুইশো দিছে আর দিন দুইশো দিছে পর পাঁচশো টাকা দাম হয়েছে।
টাকা দিছ?
আমি কইছি হের কাছ থেকে লো, আমি টাকা দিব। হের সাথে কন্ট্যাক্ট, হের সাথে
কথা কি সত্যি আপনারা দুইশো টাকা?
দুশো টাকা আমার হাতে দিছে, এখনো আছে, আমি নেই না টাকাটা, কিন্তু নেই না।
আচ্ছা বুঝতে পারছি।
সে কন্টাকে আসছে,
হ্যাঁ, সে বিয়া করবো,
সে কন্টাকে আসছে।
সে বিয়া করবো। ওর ওর কন্ট্রাক্ট আছে, ও বিয়া করবো।
মহিলার সমস্যা, মহিলার সমস্যা বিদায় বেড়ার
তাইলে হে বেটা তখন তার রিলেশন করছে,
দোষ নাই। কারণ কারণ কি লাগে মহিলা আসবে কেন? আমার সজ্ঞানে কোনো কখনো যাব না।
তাইলে।
এটা তো দেহ ব্যবসায়ী মহিলার সমস্যা।
টাকা দেওয়া যাবে।
মহিলার সমস্যা।